আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rohan's Mart এর পক্ষ থেকে আবির আনন্দ কিন্তু আপনাদের মাঝে আবারও চলে আসছে কিছু পাকিস্তানি লাক্সারি কালেকশন, বিন খালেদের কালেকশন। একটা একটা করে সবগুলো দেখাচ্ছি। এই হচ্ছে কালেকশনগুলো। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক একদম এক্সক্লুসিভ একটা কালেকশন, তাই এটা দেখাবো সবার আগে। একটা একটা করে সবগুলো দেখানো হবে। প্রাইসটা কিন্তু থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন প্রত্যেকটা প্রাইস। দেখেন ব্ল্যাক কালারটা কত সুন্দর একটা গর্জিয়াস কালার। এই যে দেখেন কত সুন্দর একদম ডায়মন্ড ব্ল্যাক কালার, যেটাকে বলা হয় ডায়মন্ড ব্ল্যাক কালার। ওইটা নিচে কিন্তু খুব সুন্দর করে কাজ করেছে। ফুল ড্রেসটা কিন্তু অনেক গর্জিয়াস একটা ড্রেস। ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটাও কিন্তু অনেক বড় একটা সুন্দর ওড়না। দেখেন কত সুন্দর একটা বড় ওড়না, জাস্ট ওয়াও। এটা কিন্তু শিফন জর্জেটের ওড়না পেয়ে যাবেন। প্যান্টের মধ্যে কিন্তু প্রিন্ট থাকবে, প্যান্টের মধ্যে কিন্তু ব্ল্যাক কালারের প্রিন্ট থাকবে। কাপড়টা খুবই চকচক করবে এবং খুব সুন্দর এবং সফট। দেখেন কত সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনটা একবার খেয়াল করে দেখবেন কত সুন্দর একটা স্লিভসের পোর্শন। জামাটার প্রাইস থাকবে, হ্যাঁ আরেকটা দেখে এরপর বলতেছি। এই হচ্ছে মেরুন কালার। মেরুন কালারটা একটু খেয়াল করে দেখবেন, গোল্ডেন এবং মেরুন কালারের কালার কম্বিনেশনটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। একদম ওয়াও একটা কালেকশন, একদম পার্টি ওয়্যারের জন্য খুব সুন্দর লাগবে। এগুলো কিন্তু একবার উইন্টারের মধ্যে আপনারা পরতে পারেন যে কোনো পার্টিতে। দেখেন কত সুন্দর, just wow, just wow collection. এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। স্লিভসের পোর্শনটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের। দেখেন কত সুন্দর একটা স্লিভসের পোর্শন পেয়ে যাবেন। প্যান্টটা কিন্তু থাকবে প্রিন্টেড মধ্যেও। এই দেখেন প্যান্টটা জাস্ট খেয়াল করে দেখবেন, কাছে থেকে খেয়াল করলে কিন্তু আপনার প্যান্টটা বুঝতে পারবেন কত সুন্দর একটা প্যান্ট। প্যান্টটা কিন্তু হবে একদম সফট একটা কাপড়ের উপর। দেখেন প্যান্টটা একদম সফট একটা কাপড়ের উপর হবে। এই দেখেন, এই হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না। মেরুন কালারের মধ্যে সাইডে কিন্তু একদম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, ফুল ওড়নার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা জামা। প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। 3850 টাকা এত সুন্দর একটা জামা পেয়ে যাবেন। এখন দেখা হচ্ছে পেস্ট কালার, খুবই মিষ্টি একটা কালার, একদম সুন্দর করে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখেন, যার যেটা ভালো লাগবে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে আমাদের পেজে। কোথায়? Rohan's Mart এ। দেখেন কত সুন্দর। এটার প্যান্টের কাপড়টা আমার কাছে পার্সোনালি খুব ভালো লেগেছে, প্যান্টের ডিজাইনটা অনেক ভালো লাগছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা, খেয়াল করে দেখেন স্লিভসের পোর্শনে কিন্তু নিচে লেস ওয়ার্ক রয়েছে এবং উপরে কিন্তু এমব্রয়ডারির কাজ রয়েছে, স্টোন ওয়ার্কও রয়েছে। সামনে থেকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু পার্টিতে পরার জন্য একদম জোস একটা কালেকশন, জোস পার্টিতে পরার জন্য খুবই সুন্দর। এই হচ্ছে মূলত ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না, এত সুন্দর ওড়না, এত সুন্দর 4 পিস কালেকশন মাত্র 3850 টাকা, তাও আবার অরিজিনাল পাকিস্তানি গ্যারান্টি সহ।
দেখেন এই কালারটা দেখেন, সি গ্রিন কালারটা দেখেন কত সুন্দর লাগতেছে সি গ্রিন কালারটা। এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা দেখেন কত বড় একটা ওড়না, কত বড় একটা ওড়না, জাস্ট সি, এত বড় একটা সুন্দর ওড়না পেয়ে যাবেন এই ড্রেসটার সাথে। প্যান্টটা থাকবে প্রিন্টেড একটা প্যান্ট, দেখেন কত সুন্দর প্রিন্ট করা রয়েছে। স্লিভসের পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। জামাটার প্রাইস থাকবে মাত্র 3850 টাকা। এখন দেখা হচ্ছে light purple colour. Light purple কালারটা কিন্তু অনেক কিউট একটা কালার, আমার কাছে কিন্তু এটা পার্সোনালি অনেক কিউট কালার লাগে। দেখেন কালারটা খুব সুন্দর এবং কিউট, আপুদের পরলে খুব প্রিটি লাগবে। এই দেখ, এই হচ্ছে মূলত জামাটা। নিচে কিন্তু অবশ্যই টার্সেল করা রয়েছে, দেখেন নিচে কিন্তু খুব সুন্দর টার্সেল রয়েছে, কত সুন্দর টার্সেল। প্যান্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটাও কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে কাজ করা রয়েছে। দেখেন এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন। আর এই হচ্ছে স্লিভসের পোর্শনটা। ওড়নাটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন ওড়নাটা কত সুন্দর একটা, কত বড় একটা ওড়না, কত সুন্দর, কত ডিজাইনফুল একটা ওড়না, স্টাইলিশ। এগুলো পরলে কিন্তু খুব সুন্দর লাগে আপনাদের। আমাদের চ্যানেলটিতে যারা নতুন তারা সবাই সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গ্রীণ স্মরণিকা মার্কেট, 3 নম্বর শপ, 3 তলা। এটা হচ্ছে সুবাস্তু এরোমার ঠিক পাশেই। আসসালামু আলাইকুম।